আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। সুখবর নিয়ে আসলাম দুবাইয়ের ভিসা সম্পর্কে। জুন মাসের মাঝামাঝি থেকে যে দুবাইয়ে আরব আমিরাতে কি কি ভিসা চালু হচ্ছে এবং কাদেরকে ভিসা দিবে এবং ভিসার রেশিওটা কেমন হবে সেসব বিষয় সম্পর্কে আলোচনা করব। সো Mr Aziz365 YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করি আমি আমার মূল বিষয় চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল কথা বলা যাক বর্তমান পরিস্থিতি এবং সম্ভাব্য ভিসাগুলো। দুবাইয়ে জুন মাসের মাঝামাঝি থেকে কয়েকটি ভিসা চালু করতে যাচ্ছে এবং সেই ভিসাগুলো কী কী? ফার্স্ট অফ অল হচ্ছে ভিজিট ভিসা, সেকেন্ড হচ্ছে ফ্যামিলি ভিজিট ভিসা, তিন নম্বরে হচ্ছে আপনার ট্রান্সফার ভিসা। এই ভিসাগুলো সম্ভাব্য এই জুন মাসের মাঝামাঝি থেকে এটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ। আর ওয়ার্ক পারমিট ভিসা কতটুকু হবে সে বিষয়ে আমি পরে কথা বলবো, কিন্তু এখন আমি যে তিনটা ভিসার কথা আমি আপনাদেরকে বললাম, এটা আপনার 100% ভিসা চালু হওয়ার সম্ভাবনা বেশি। ফার্স্ট অফ অল কথা বলা যাক ফ্যামিলি ভিজিট ভিসা সম্পর্কে। ফ্যামিলি ভিজিট ভিসা হচ্ছে যারা দুবাইতে আছেন বা দুবাইতে অনেক দিন যাবৎ আছেন এবং আপনাদের ফ্যামিলি, মা বাবা বা আপনার ওয়াইফ, ছেলে সন্তান বাংলাদেশে আসে, তাদেরকে ভিজিটে আনতে চাচ্ছেন। সো সেটা অবশ্য বাংলাদেশের এই সরকারের নজরদারিতে আছে, কারণ এটা বিষয়ে কূটনীতি আলাপ চলছে। সো সেটা ভিজিট ভিসা খোলার সম্ভাবনা 100% রয়েছে। এবং আপনারা যারা দুবাইতে আছেন, যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন, অবশ্য আনতে পারবেন। সম্ভবত জুন মাসের মাঝামাঝিতে এটা ভিসা চালু হওয়ার পর এটা জানা যাবে। এবং যারা বাংলাদেশে আছেন, যেমন ফ্যামিলি নিয়ে ভালো বিজনেসম্যান আছেন, ভালোভাবে আপনারা ভালো একটা পজিশনে আছেন বা বিজনেস আছেন বা আপনার ব্যাংকার আছেন, ব্যাংক স্টেটমেন্ট এবং আপনাদের ট্রাভেল হিস্টোরি ভালো থাকে, তাহলে আপনাদের ফ্যামিলি নিয়ে দুবাইতে ভিজিট করতে পারবেন। সেটা হচ্ছে ফ্যামিলি ভিসার মধ্যে পড়ে। এবং যারা দুবাইতে আছেন, অতি শীঘ্রই এটা ভিসা চালু হওয়ার পর মাঝামাঝি জুনের মাঝামাঝি দিক দিয়ে চালু হওয়ার পর আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এই দুবাইতে। এবং এখানে আনার পর আপনারা লং টাইম স্টে করতে পারবেন ফ্যামিলি নিয়ে। এখন বলা যাক সাধারণ ভিজিট ভিসা সম্পর্কে। সাধারণ ভিজিট ভিসা হচ্ছে আপনি যদি এই দুবাইতে আপনার ট্রাভেল হিস্টোরি ভালো থাকে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকে, আর তাহলে আপনি যদি একজন বিজনেসম্যান হন, তাহলে আপনি সাধারণ যেটা ভিজিট ভিসা আছে সেটার ক্ষেত্রে আপনি দুবাইতে ভিজিট করতে পারবেন। সেটাও আপনার জুন মাসের মাঝামাঝি নিশ্চিত হওয়া যাবে যে এটা চালু হয়েছে কি না, কিন্তু চালু হওয়ার সম্ভাবনা 100%। সো সেটার ক্ষেত্রে আপনারা যারা দুবাইতে ভিজিট করতে চান, আপনারা ট্রাভেল হিস্টোরিটা আরও স্ট্রং করার জন্য এবং যদি আপনি বিজনেস আপনার শখ থাকে আপনার বিভিন্ন দেশে ভিজিট করতে, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারাও চাইলে একা ভিজিট করতে পারবেন, কিন্তু আপনার ট্রাভেল হিস্টোরি, ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার যে প্রুফ, আপনার ডকুমেন্টস আছে সেটাকে আপনি প্রমাণ দেখাতে হবে যে আপনি দুবাইতে থাকবেন না আপনি চলে আসবেন, আপনি একজন ভিজিটর, আপনি একজন ট্রাভেলার। সো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো আপনাদের এখন থেকে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট ঠিক করেন এবং সর্বোচ্চ আপনাদের বা সর্বনিম্ন যেটা আছে 10 লাখের উপরে আপনার ব্যাংক স্টেটমেন্টটা রেডি করবেন। সো তাহলে আপনার ভিজিট ভিসা, দুবাইয়ের সাধারণ যে ভিজিট ভিসা আছে সেটা পেতে আপনার সহজ হয়ে যাবে। এখন বলা যাক ট্রান্সফার ভিসার কতটুকু আশাবাদ রয়েছে। ট্রান্সফার ভিসার ক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে, সেটাও আপনার এই জুন মাসের মাঝামাঝি জানা যাবে ট্রান্সফার ভিসা কতটুকু মানে সম্ভাবনা আছে ভিসা হওয়ার ক্ষেত্রে। কিন্তু ইনশাআল্লাহ ট্রান্সফার ভিসা হওয়ার সম্ভাবনা আছে 100%। সো জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এটা অপেক্ষা করতে পারেন, এর ভিতরে ইনশাআল্লাহ সব কিছু জানা যাবে। সো যারা ট্রান্সফার ভিসার ক্ষেত্রে যেটা অপেক্ষা করছেন তারাও ধৈর্য ধরতে পারেন, জুন মাসের মাঝামাঝি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে যে এই ভিসাটা চালু হয়েছে কি না। কিন্তু চালু হওয়ার সম্ভাবনা বেশি। তিনটা ভিসা আছে, সাধারণ visit visa, family visa, transfer visa, এই তিনটা ভিসা চালু হওয়ার সম্ভাবনা 100%। এখন যেটা বলবো সেটা হচ্ছে লেবার ভিসা। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন এবং স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে অনেক তথ্য জানা থেকে যাবে। লেবার ভিসা, লেবার ভিসার ক্ষেত্রে একটু অনিশ্চয়তা আছে, কারণ লেবার ভিসা এখনও চালু হয়নি, কিন্তু জুন মাসের মাঝামাঝি জানা যাবে চালু হতে পারে। এটা 50%, আমি 100% বলবো না, কারণ এটা চালু হওয়ার নিশ্চয়তা নাই, তার বাদে নিশ্চয়তা আছে। তো 50% এটা সম্ভাবনা আছে, জুন মাসের মাঝামাঝি জানা যাবে লেবার ভিসা চালু হয়েছে কি না। সো যারা কিন্তু এই যে সাধারণ ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা এবং যে ট্রান্সফার ভিসা, এটা চালু হওয়ার সম্ভাবনা 100% আছে, কিন্তু লেবার ভিসার ক্ষেত্রে এখনও নিশ্চয়তা জানা যাচ্ছে না, কিন্তু আশাবাদ করা যাচ্ছে ইনশাআল্লাহ এটা হতে পারে। কিন্তু যদি নাও চালু হয় তাহলে অনেক নিয়ম কানুন এবং অনেক কঠোরভাবে এটা দেওয়া হবে। সো এটার জন্য একটু ধৈর্য ধরতে হবে, অন্ততপক্ষে জানা যাবে। যদি জানা যাবো যাও এই ভিসা যখন চালু হবে তখন আমি আবার আপনাদেরকে জানিয়ে দিব আমার ইউটিউবের মাধ্যমে, আমার ইউটিউব ভিডিওর মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব লেবার ভিসা চালু হয়েছে কি না। সো সে পর্যন্ত আপনারা অপেক্ষা করতে পারেন। এখন বলা যাক বর্তমান ভিসা ইস্যু পরিসংখ্যান সম্বন্ধে। বর্তমানে দুবাইতে ভিসা হচ্ছে 50 থেকে 60% প্রতিনিয়ত ভিসা হচ্ছে, বাংলাদেশ বা বিভিন্ন দেশ থেকে ভিসা হচ্ছে। সো কিন্তু আগের মতো ভিসা হচ্ছে না, কিন্তু 50 থেকে 60% পর্যন্ত ভিসা হচ্ছে দুবাইতে। কারণ ভিসা এখনও পুরোপুরি বন্ধ হয়ে যায়নি, কিন্তু কঠোর নিয়মভাবে এই চালু হবে জুন মাসের মাঝামাঝি থেকে। কিন্তু অতি শীঘ্রই এটা জানা যাবে ইনশাল্লাহ। আর কিন্তু বর্তমানে ভিসা হচ্ছে 50 থেকে 60% ভিসা হচ্ছে। সো যারা দুবাইতে যেতে ইচ্ছুক আছেন এবং ভিজিট করতে ইচ্ছুক আছেন, তারা এখন থেকে প্রস্তুতি শুরু করুন। যদি আপনার ট্রাভেল হিস্টোরি, ব্যাংক স্টেটমেন্ট এবং সব কিছু ভালো থাকে, তাহলে আপনি জুনের পরে যখন সাধারণ ভিসা, ভিজিট ভিসা করতে চান বা ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা করতে বা ট্রান্সফার ভিসা করতে চান, তাহলে জুন মাসের মাঝামাঝি থেকে জানা যাবে, তখন তো এটা আবেদন করতে পারেন। আর যদি এখন থেকে আবেদন করেন, এখন ভিসা হবে না, কিন্তু জুনের পরে আপনারা জুলাই থেকে এটা অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা চাচ্ছেন পরবর্তীতে করবেন 2 মাস 3 মাস পরে, তখন তো আমি তাদেরকে বলবো হয়তো কি আপনার ব্যাংক স্টেটমেন্ট রেডি করেন। আর যদি আপনার ট্রাভেল হিস্টোরি না থাকে, তাহলে আপনি এটা চিন্তা করবেন না দুবাই ভিজিটের জন্য। আর লেবার ভিসা, তাও আমি আপনাদেরকে বলছি, লেবার ভিসার জন্য যেটাকে বলে ওয়ার্ক পারমিট ভিসা, সেটার ক্ষেত্রে আপনার জুন মাসের মাঝামাঝি জানা যাবে এটা ভিসা হয়েছে কি না, তাও আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। সো এত সময় আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দুবাইয়ের নতুন নতুন ভিসার আপডেট পেতে এবং নতুন নতুন তথ্য পেতে আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আল্লাহ হাফিজ।